আসসালামু আলাইকুম। যারা হোলসেলে বিছানার চাদর নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের MS Fashion House আসলে এরকম রং বেরঙের চাদরগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে পাকিজা চাদর আছে, প্যানেল চাদর আছে, কোলবালিশের কভার সহ সব ধরনের চাদরগুলো আপনি আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রত্যেকটা চাদর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা আসলে ওইভাবে চাদরের ভিডিও করতে পারি না, জানি না আপনারা বুঝতে পারবেন কিনা। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে যাচ্ছেন হোলসেলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু 1-2 পিস প্রোডাক্ট সেল করি না। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House। আমরা সবসময় আছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে। শুধু যে আমাদের কাছে চাদর আছে তা কিন্তু না, আমাদের একই শোরুমে একই ছাদের নিচে বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান A to Z, মানে আপনার শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশান প্রয়োজন বা একটা মানুষের যে চাহিদা থাকে যে আমার শোরুমে এই আইটেমগুলো আমি রাখতে চাই, সব ধরনের আইটেম আপনি ইনশাল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS Fashion House. অবশ্যই আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। অনেকে বলেন যে ভাই অনলাইনে পাঠান, হ্যাঁ আমরা অনলাইনেও পাঠাই আর অফলাইনেও সেল করি। তবে অনলাইনে পাঠানোর চাইতে আপনার প্রথমবার যদি আপনি প্রোডাক্ট এসে দেখে নেন তাহলে ভালো হবে। দেখেন একটা প্রোডাক্টের ডিজাইন, মানে জমি বিক্রি করে ফেলাতে মন চায় এসব ডিজাইন দেখলে, মন চায় শুধু চাদর কিনে খালি শুয়ে থাকবো। দেখছেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এটাও কিন্তু পাকিজার প্রোডাক্ট। আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু পাকিজা অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন যে আরও একটা কালার, আরও একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে এ ধরনের কালেকশন রাখলে আপনার শোরুম অথবা বাসা বাড়ি এমনিতেই সুন্দর দেখাবে। আর এগুলা হচ্ছে আপনার প্যানেল চাদর, পাকিজার মাস্টার কপি যেটা বলে, হোমটেক্স লেখা থাকে, হোমটেক্সের এই চাদর যারা নিতে চান এগুলাও নিতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু কম আছে, ঠিক আছে। এগুলা যারা নেবেন অনলাইনের থেকে নিতে পারবেন। আপনারা এক কাজ করবেন, ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখায় দেখায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর যদি আপনি ভিডিও কলে না বুঝেন তাহলে আপনি ছবি পাঠিয়ে দিন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান। আর আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাহলে মোবাইল নাম্বারটা একটু রেখে দেন, 01936024789। আমি আবার বলছি 01936024789। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ওই হোম ডেলিভারির মাধ্যমে। তবে চাদরগুলো একটু কঠিন হয়ে যায়, কারণ এটা ওজন বেশি, তো আপনার কস্টিংটা একটু বেশি পড়বে। আর যদি আপনি জেলা শহর থেকে নেন, হ্যাঁ জেলা শহর থেকে যদি নেন তাহলে আপনার খরচটা একটু কম পড়বে। সুন্দরবনে নিলে 150 টাকা খরচ লাগে, আর হোম ডেলিভারিতে নিলে এক একটা চাদরের খরচই আপনার 70 টাকা 80 টাকার মতো পড়ে যায়।
তো দেখেন, যারা যারা জেলা শহর থেকে নিতে যাচ্ছেন তাদের কিন্তু খরচ কম পড়বে। আর যারা এই প্রোডাক্টগুলোর ছবি চাচ্ছেন, পাকিজা চাদর আসলে ছবি তোলা হয়নি, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত। আর যারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলার থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর আমাদের কাছ থেকে যেসব আপুরা বা ভাইয়েরা এই প্রোডাক্টগুলো আগে পরে নিয়েছেন একটু জানাবেন যে এটার কোয়ালিটি কেমন, কারণ আপনাদের উপরে আমরা ডিপেন্ড করি। যেটারে আপনারা ভালো বলেন ওইটাই আমরা নেক্সট টাইম সেল করি। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।